নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে রাধাষ্টমী পূজা বিধি শেয়ার করে নেব। এছাড়াও রাধাষ্টমী ব্রতের সময়সূচি, ব্রত পালনের ফল, ব্রত পালনের নিয়ম, উপোস এবং খাওয়া দাওয়ার নিয়ম, রাধাষ্টমী ব্রতের পালন, এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। রাধাষ্টমী অর্থাৎ শ্রীমতী radharani র জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে শ্রীমতী radharani র জন্ম হয়। সনাতন হিন্দু ধর্মে জন্মাষ্টমী ব্রতের থেকেও অধিক মাহাত্ম্যপূর্ণ মনে করা হয় রাধাষ্টমী ব্রতকে। জন্মাষ্টমী ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভের জন্য রাধাষ্টমী ব্রত পালন করা উচিত এমনটাই মনে করা হয়। এমনকি কোনো কারণে যদি জন্মাষ্টমী ব্রত পালন করা সম্ভব নাও হয়, তাহলেও কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভের জন্য রাধাষ্টমী ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পদ্মপুরাণ অনুযায়ী রাধাষ্টমী ব্রত পালনে 1 লক্ষ একাদশী পালনের সমান ফল লাভ হয়। এই ব্রত পালন করলে জীবের কোটি জন্মের ব্রহ্মহত্যাজনিত পাপ সহ সকল প্রকার পাপ বিনষ্ট হয় এবং সকল তীর্থ দর্শনের সমান পুণ্য লাভ হয়। এই বছরে রাধাষ্টমী ব্রতের সময়সূচি এবার এক নজরে দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং bangla 1432 সালের রাধাষ্টমী ব্রত পালন করা হবে 31শে অগস্ট, বাংলায় 14ই ভাদ্র রবিবার। অষ্টমী তিথি লাগবে আগের দিন অর্থাৎ 30শে অগস্ট, বাংলায় 13ই ভাদ্র শনিবার রাত্রি 8টা বেজে 9 মিনিটে এবং তা স্থায়ী হবে 31শে অগস্ট 14ই ভাদ্র রবিবার রাত্রি 10টা বেজে 4 মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুর 12টা নাগাদ করা হয়। এই বছর 31শে অগস্ট 14ই ভাদ্র রবিবার মধ্যাহ্নকালে রাধাষ্টমীর পুজো করতে হবে। এবারে চলো তাহলে পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। শুরুতে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো এবং একটুখানি গুঁড়ো হলুদ দেওয়া আছে।
একটি অভিষেক পাত্রের ওপর আমি radha গোবিন্দের চিত্রপটটি রেখেছি। অভিষেক পাত্রে সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল আঁকা আছে এবং তার ওপর কিছু ফুলের পাপড়ি দেওয়া আছে আর একটা তুলসী পাতা দেওয়া রয়েছে। অভিষেক পাত্রের সামনে আমি একটা পিতলের বাটি রেখেছি। করজোড়ে radha গোবিন্দের উদ্দেশ্যে আমি অনুরোধ জানাচ্ছি যাতে আমার এই যৎসামান্য পূজা তারা গ্রহণ করেন। radha গোবিন্দকে আমি পাদ্য নিবেদন করে দেব। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটা কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করেছি। কুশির পরিবর্তে তোমরা তামা বা পিতলের অন্য যে কোনো ছোট পাত্র ব্যবহার করতে পারো। এতৎ পাদ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্রে আমি পাদ্য নিবেদন করে দিচ্ছি। radha গোবিন্দকে নিবেদন করার জন্য আমি এই কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিষ্কার জল নিয়েছি আর রয়েছে গোটা আতপ চাল, যব, কালো তিল এবং শ্বেতচন্দন সহযোগে ফুল, দূর্বা এবং তুলসী পাতা। ইদম অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র সহযোগে আমি radha গোবিন্দকে অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। এবার আমি radha গোবিন্দের অভিষেক প্রক্রিয়া শুরু করব। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। তো দেখো বন্ধুরা, আমি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে অভিষেক করব, তাই পঞ্চামৃত আমি দক্ষিণাবর্ত শঙ্খে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে রেখেছি। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করার মিশ্রণ। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে তোমরা জল শঙ্খ কিংবা পিতল অথবা মাটির কোনো ছোট ঘটিও ব্যবহার করতে পারো অভিষেকের জন্য। পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি radha গোবিন্দের উদ্দেশ্যে পাঁচবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে শঙ্খের ভিতরে থাকা পঞ্চামৃত সামনের এই পিতলের বাটিতে ঢেলে নেব। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র সহযোগে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি। এরপর আমি ফলের রস দিয়ে অভিষেক করে নেব। আমি বেদানার রস নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটা তুলসী পাতা দিয়ে রেখেছি। তোমরা যে কোনো মরশুমি ফলের রস ব্যবহার করতে পারো। ইদং ফলোদক স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র সহযোগে আমি ফলের রস দিয়ে অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি radha গোবিন্দকে আলাদা আলাদাভাবে পাদ্য এবং অর্ঘ্য নিবেদন করো এবং আলাদাভাবে অভিষেক করো, সেক্ষেত্রে শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এর স্থানে শ্রীকৃষ্ণায় নমঃ এবং শ্রী রাধিকায় নমঃ বলতে হবে।
এবার আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটা পাত্রে আমি কিছুটা পরিষ্কার পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা কর্পূরের গুঁড়ো, দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ, দিয়ে দিচ্ছি একটুখানি অগরু, দিচ্ছি একটু গোলাপ জল, আর সবশেষে দিচ্ছি কিছুটা সাদা চন্দন। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, radha গোবিন্দের এই স্নানাভিষেকের জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে নিয়ে কিছুটা পরিমাণে গ্রহণ করে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। এবার আমি radha গোবিন্দের পুষ্পাভিষেক করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলে যে আমি চিত্রপটে কিভাবে অভিষেক করলাম। তোমরা যদি radha গোবিন্দের শ্রীবিগ্রহে পুজো করো সেক্ষেত্রে তোমরা সরাসরি অভিষেক করে নিতে পারো, তবে বাকি পুজো বিধিটা কিন্তু একই রকম হবে। বন্ধুরা, রাধাষ্টমী ব্রত পালনের নিয়ম, উপোসের নিয়ম এবং পালনের নিয়ম এই ভিডিওতে আমি বলে রেখেছি, তাই স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখে নিও। একটা পরিষ্কার কাপড় সামান্য পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি radha গোবিন্দের চিত্রপটটি ভালো করে মুছে নিচ্ছি এবং এইভাবেই আমি অভিষেক প্রক্রিয়া সম্পন্ন করে নিলাম। অভিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং radha গোবিন্দের চিত্রপটটি পুজোর আসনে বসিয়ে নিয়েছি। আসন আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। শ্রীকৃষ্ণকে আমি একটা ময়ূর পালকও নিবেদন করে দিয়েছি। radha গোবিন্দকে আমি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিলাম, এতে আতর লাগানো রয়েছে। শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি সাদা চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। এই চিত্রপটে হংস এবং ময়ূর রয়েছে, তাদেরকেও আমি সাদা চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি। এরপর আমি সবাইকে হলুদের তিলক লাগিয়ে দিচ্ছি। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সাদা চন্দন লাগানো তুলসী পাতা এবং তুলসী দল শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দিচ্ছি।
শ্বেতচন্দন সহযোগে একটি তুলসী পাতা আমি শ্রীমতী রাধারানীর ডান হাতে দিয়ে তার কাছে অনুরোধ জানাচ্ছি যাতে তিনি আমার হয়ে এই তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে দেন। শ্বেত চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি radha গোবিন্দকে নিবেদন করে দিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ, এই মন্ত্র সহযোগে আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। কাঠগোলাপ, জুঁই, পদ্ম এগুলি রাধারানীর অত্যন্ত প্রিয় ফুল, তাই রাধাষ্টমীর দিন তোমরা যদি এই ফুলগুলো জোগাড় করতে পারো অবশ্যই রাধারানীকে নিবেদন করো। তোমাদের সুবিধার্থে কাঠগোলাপ ফুলের ছবি আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এবার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে নিয়েছি। শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। হাত জোড় করে এবার আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এবার আমি শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। রাধারানীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। হাত জোড় করে এবার আমি শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। চিত্রপটে থাকা হংস এবং ময়ূরের উদ্দেশ্যেও আমি শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। রাধাষ্টমী ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম রয়েছে যেগুলি আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
রাধাষ্টমী ব্রতের আগের দিন এবং পরের দিন নিরামিষ খেতে হয়। রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে সাধারণত সারাদিন উপোস রাখা হয় না। ব্রতের দিন সকাল থেকে মধ্যাহ্নকালে পুজো শেষ না হওয়া পর্যন্ত নির্জলা উপবাস রাখতে হয়। নির্জলা উপবাস সম্ভব না হলে ফল, ফলের রস, মিষ্টি, ড্রাই ফ্রুটস, সাবু ইত্যাদি খাওয়া যেতে পারে। পুজোর শেষে প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙা হয়। রাধাষ্টমী ব্রতের পালনের নিয়ম এই ভিডিওর শেষে আমি বলে রেখেছি। এবার ভোগ নিবেদন করব। প্রথমেই আমি ফুল এবং তুলসী পাতা সহযোগে radha গোবিন্দকে মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, রাধাষ্টমী পুজোর ভোগে তোমরা মিষ্টি ছাড়াও লুচি, সুজি, পায়েস এগুলি রাখতে পারো। মালপোয়া, পাটিসাপটা এগুলি radharani র অত্যন্ত প্রিয়, তোমরা রাধাষ্টমীর ভোগে এগুলিও রাখতে পারো। এছাড়াও তোমরা যদি এই দিন অন্নভোগের ব্যবস্থা করো তাহলে খিচুড়ি বা পোলাওয়ের সঙ্গে তোমরা কচুর মুখী বা মুখী কচুর কোনো একটি পদ রাখতে পারো, কারণ এই সবজিটি radharani র অত্যন্ত প্রিয়। মিষ্টি কুমড়াও radharani র আরেকটি প্রিয় সবজি, তাই তোমরা মিষ্টি কুমড়োর কোনো পদও এই দিন অন্নভোগে রাখতে পারো। ফলের নৈবেদ্যের মধ্যে তোমরা আতা ফলটি রাখার চেষ্টা করো, কারণ radharani র সবথেকে প্রিয় ফল হলো এই আতা। এছাড়াও নারকেলের জলও radharani র অত্যন্ত পছন্দের, তাই রাধাষ্টমীর ভোগে তোমরা radharani কে নারকেলের জলও নিবেদন করতে পারো। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ময়ূর পাখা সহযোগে আরতি করে নেব। রাধাষ্টমীর দিন অনেকে radharani কে 9টি ঘিয়ের প্রদীপ দ্বারা আরতি করে থাকেন। এক্ষেত্রে আটার তৈরি প্রদীপ বা নতুন মাটির প্রদীপ ব্যবহার করা যেতে পারে। ভগবানের চরণে 4বার, নাভিদেশে 2বার, মুখমণ্ডলে 3বার এবং সর্বাঙ্গে 7বার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হয়।
পুজোর পর রাধাষ্টমীর ব্রতকথা পাঠ করতে হবে। তোমাদের সুবিধার্থে রাধাষ্টমী ব্রতকথার ছবি আমি দিয়ে রাখলাম। এরপর তোমরা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। তোমাদের কাছে radharaniর অষ্টোত্তর শতনাম থাকলে সেটাও পাঠ করে নিতে পারো এবং radharaniর বিভিন্ন স্তব স্তোত্র যেমন রাধা অষ্টকম তোমাদের কাছে থাকলে সেটাও পড়ে নিতে পারো। সব শেষে শ্রী রাধা গোবিন্দের উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। রাধাষ্টমী ব্রতের পালনের নিয়ম এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বিভিন্ন পুরাণ অনুসারে রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে উৎসবান্তে পালন সম্পন্ন করার কথা বলা হয়েছে। অর্থাৎ মধ্যাহ্নকালে রাধাষ্টমীর পুজো করে পুজোতে নিবেদন করা অন্ন বা পরমান্ন ভোগ প্রসাদরূপে গ্রহণ করে রাধাষ্টমী ব্রতের পালন সম্পন্ন করা হয়, অর্থাৎ উপবাস পূর্ণরূপে ভঙ্গ করা হয়। পালন সম্পন্ন হওয়ার পর অন্ন গ্রহণ করা যায়, তবে এদিন অবশ্যই নিরামিষ খেতে হবে। বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি যে মধ্যাহ্নকাল মানে দুপুর 12টা এবং তার আশেপাশের সময়। বন্ধুরা, এই bangla ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে রাধাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী radha গোবিন্দের জয়।